কিভাবে শনির দোষ কাটাবেন? আমরা জানি শনি হচ্ছে কর্মফলদাতা। তাহলে আমরা এখানে কয়েকটি জিনিস পাচ্ছি। ফল দাতা, ফল নয়, ফল দাতা, অর্থাৎ ফল প্রদান করছেন যিনি, দাতা। মাঝখানে পেলাম ফল, তারপরে পেলাম কর্ম। এবার যে কর্ম করছেন, তাহলে একজন ব্যক্তি, বস্তু, যার মাধ্যম দিয়ে কর্ম সৃষ্টি হচ্ছে। তাহলে আমরা এখানে যদি দেখি যে গাছে ফল ফলেছে, বাস এই ফলটা ফলে গেছে। আম গাছ লাগিয়েছেন, আম গাছে আম ফল হয়েছে। কোন গাছে হয়েছে? আম গাছে হয়েছে, গাছে হয়েছে, সহজ কথা। গাছটা কে লাগিয়েছেন? কোনো একজন ব্যক্তি লাগিয়েছেন। তাহলে আপনার দেহ হচ্ছে একটি গাছ, দেহ হচ্ছে একটি গাছ। আপনার বিবেক বা মন সেখানকার মালিক। ইন্দ্রিয়গুলিকে কাজে লাগাচ্ছে, মনের অধীনে ইন্দ্রিয়গুলি। তার মানে আপনার শরীরে ইন্দ্রিয় দ্বারা কর্ম করা হচ্ছে, অর্থাৎ আপনার শরীররূপী গাছ থেকে ইন্দ্রিয়রূপী যে শাখা প্রশাখা যা কিছু বলুন, সেখানে কর্ম হচ্ছে, অর্থাৎ কেমিক্যালাইজেশন হচ্ছে। পঞ্চভৌতিক তত্ত্ব অনুসারে সে গাছটি বেঁচে আছে এবং সেখানে সাইকেলিং চলছে, সেখানে রসায়ন ঘটছে, বিক্রিয়া ঘটছে, অর্থাৎ ক্রিয়া হচ্ছে আপনার মান থেকে সেটা হচ্ছে। অর্থাৎ আপনি ব্যক্তি, গাছ, আপনার মন, আপনি মালিক, এবং ইন্দ্রিয়গুলি দ্বারা কর্ম সৃষ্টি হচ্ছে, সঙ্গে সঙ্গে ফল সৃষ্টি হচ্ছে। এই ফলটা যখনই এসে গেছে প্রকৃতির নিয়ম অনুসারে, ওটাকে আমরা বলি কর্মফল দাতা শনি। সুতরাং এই ফলটি কার উপরে ডিপেন্ড করছে? এই ফলটি ডিপেন্ড করছে আপনার বিবেক, মন, আপনার ইন্দ্রিয়, আপনার শরীর এবং রাসায়নিক বিক্রিয়া অর্থাৎ কর্মের উপরে। তারপরে একটি ফল প্রকট হচ্ছে, মাঝখানে কিন্তু কম্পোজিশন রয়েছে। এই প্রক্রিয়াতে সৃষ্টিতে একটি ফল প্রকট হয়। সুতরাং যদি শনিকে নিয়ন্ত্রণ করতে হয়, শনির কুপ্রভাবকে যদি আপনি নষ্ট করতে চান, তাহলে আপনার কর্মানুসারেই সেটা তৈরি হবে। আপনি শুভ কর্মের সৃষ্টি করুন তো শুভ ফল সৃষ্টি হবে, আর যদি আপনি কুকর্ম করেন তাহলে কুফল সৃষ্টি হবে, কুদৃষ্টি পড়বে।